আসসালামু আলাইকুম, জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলারের নতুন আরও একটি প্যাকেজের বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের পুরো ভিডিওর সাথেই রয়েছে রহমত ভাই। রহমত ভাই, আজকে কি দেখাবেন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি মূলত কথা বলবো হচ্ছে হাইব্রিডের যে প্যাকেজগুলো আছে আমাদের এখানে। এখানে আমি দুই কিলো একটা হাইব্রিডের প্যাকেজ সম্পর্কে আজকে পুরোপুরি ধারণা দেবো, কি কি প্রোডাক্ট থাকবে এবং কত টাকা দাম পড়বে এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই কিনা সে সম্পর্কে একটা ধারণা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করবো। এখানে আমি রাখছি হচ্ছে দুই কিলো একটা ইনভার্টার, এটা হচ্ছে সোলার কেয়ারের দুই কিলো একটা ইনভার্টার। এটার এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে এটা তিন বছরের গ্যারান্টি থাকবে। তিন বছরের ভিতরে যদি কাস্টমারের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা ইনভার্টারটা পুরোপুরি রিপ্লেস করে নতুন একটা ইনভার্টার দেবো, ঠিক আছে। এবং এখানে ব্যাটারির ক্ষেত্রে কনফিডেন্স ব্যাটারিজ কোম্পানি লিমিটেডের গ্যাস্ট্রন নামে এই ব্যাটারিগুলো থাকবে। এটা হচ্ছে দুইশো এম্পিয়ার, ঠিক আছে, দুইশো এম্পিয়ার ব্যাটারি থাকবে। এই ব্যাটারিগুলো দেবো এবং একটা ইনভার্টার। এই ব্যাটারিগুলোর ফ্যাসিলিটিটাও বলে দিই, এটা হচ্ছে আমাদের মার্কেটে আমাদের কাছে কিন্তু হ্যামকো ব্যাটারিও আছে। এবং এই ব্যাটারিগুলোর এক্সট্রা ফ্যাসিলিটিটা হচ্ছে কাস্টমার চব্বিশ মাসের গ্যারান্টি থাকবে। এখানে লেখাই আছে চব্বিশ মাসের গ্যারান্টি থাকবে। চব্বিশ মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কাস্টমারের বাড়ি থেকে কাস্টমার চেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে। আমাদের কাছে নিয়ে আসা লাগবে না, মানে ঢাকায় নিয়ে আসা লাগবে না, কাস্টমার কাস্টমারের এলাকায় বসে নতুন মাল পেয়ে যাবে। এবং এখানে দেখেন কেবলের ক্ষেত্রে যে বিষয়টা, কেবলের বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আপনার জাহাজের সিক্স আর এম কেবল থাকবে, অরিজিনাল বিদেশি কেবল, ঠিক আছে। এটা অরিজিনাল তামা, জেনুইন তামা, কাছে থেকে দেখা দেন। এবং এটা হচ্ছে যে বিদেশি কেবল থাকবে original six R M four R M, এটা দুই কোয়ালিটি আমাদের কাছে আছে, ঠিক আছে। যখন ইনভার্টারটা খোলা হবে তখন ইনভার্টারের ভিতরে এরকম একটা ম্যানুয়াল বই থাকবে এবং এরকম স্ক্রু নাট বল্টু থাকবে। আর এই সেট আপের ভিতরে, পুরো সেট আপের ভিতরে এখানে যে এরকম ই থাকবে, মানে এটা যেহেতু পুরো প্যাকেজ সেক্ষেত্রে আমি সবকিছু দেখাই দিব। এখানে রয়্যাল বোর্ড দেওয়া থাকবে এবং জয়েন্ট নাট দেওয়া থাকবে। আর কানেকশন দেওয়ার জন্য বড় কেবলের জন্য যে কেবল লাক্স থাকে সেগুলো কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। এবং সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার যার যত এম্পিয়ার প্রয়োজন হয় তত এম্পিয়ারে কিন্তু দেওয়া হবে। এখানে যদি তেষট্টি এম্পিয়ার লাগে, ডিসি লাগুক এসি লাগুক, সবই আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এবং এখানে সার্কিট ব্রেকারের বক্স বক্স পাওয়া যাবে, ঠিক আছে, বক্স আমরা দিয়ে দিব, মানে সার্কিট ব্রেকারের বক্স, সার্কিট ব্রেকার। এবং কারো যদি ব্যাটারি কেবল প্রয়োজন হয়, ব্যাটারি কেবল প্রয়োজন হলে ব্যাটারি কেবল কিন্তু আমাদের থেকে নিতে পারবে। এবং কানেকশন দেওয়ার জন্য পঁচিশ আর এম এর কেবল থাকবে। আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু এবং ওয়ান পয়েন্ট থ্রি যেটাই লাগুক কাস্টমারের এসি কানেকশন দেওয়ার জন্য এরকম কেবলও দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। মানে পুরোপুরি প্যাকেজ, পুরো প্যাকেজে যা কিছু থাকে সবকিছু আমরা দিয়ে দেবো। আর সোলারের ক্ষেত্রে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে সোলার রাখা আছে, এটা হচ্ছে সোলার, ঠিক আছে।
সোলার তো দেখতে পারতেছি অনেক ছোট, আপনারা কি এই প্যাকেজের সাথে কি বড় কোনো সোলার দিবেন?
না না, এটা হচ্ছে যেহেতু দুই কিলো ওয়াট হাইব্রিডের প্যাকেজ, সেক্ষেত্রে কিন্তু এখানে চব্বিশ ভোল্টের সোলার লাগবে। আমি জাস্ট সোলারটা দেখা দিচ্ছি কাস্টমারকে চেনানোর জন্য যে এরকম সোলারই, সেটা হচ্ছে চব্বিশ ভোল্টের সোলার এবং অনেক বড় সোলার, মানে দশ ফিট হচ্ছে উপরে লম্বা, উচ্চতা হচ্ছে দশ ফিট এবং সাইডে থাকবে প্রায় চার পাঁচ ফিটের মতো, এরকম বড় সোলার থাকবে। এটা চব্বিশ ভোল্টের, এর ভিতরে কয়েকটা সাইজ হয়, যেমন পাঁচশো সত্তর, পাঁচশো আশি এবং সাতশো দশ হয়, ঠিক আছে। তিনশো পঞ্চান্ন ওয়াট আছে, কারো যদি কম প্রয়োজন হয়, কম নিয়ে অনেক বেশি সোলার লাগবে সেক্ষেত্রে লাগাইতে পারবে। এই চব্বিশ ভোল্টের সোলার গুলো থাকবে।
এবং হচ্ছে আমাদের এখানে এই যে পুরো প্যাকেজটা আমি দেখা দিলাম, এই সব সবগুলা কোয়ালিটির মাল থাকবে, কোয়ালিটি ফুল মাল থাকবে। এবং কেউ যদি একটু লো কোয়ালিটি চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে, সমস্যা নেই। এখানে আমি যেগুলো দেখেছি সবগুলো হাই কোয়ালিটির ইনশাল্লাহ। এবং আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিতে পারবো, ঠিক আছে। আর এগুলা পুরা যে প্যাকেজ আছে, এই পুরা প্যাকেজের রেট পড়বে, এই ব্যাটারি ট্যাটারি সবকিছু সহ যাবতীয় বাইরে থেকে কিছুই কেনা লাগবে না, রেট পড়বে হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা।
আপনার কি চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকেন?
যে আমরা চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল পৌঁছে দিই, সেক্ষেত্রে হচ্ছে কাস্টমার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, যোগাযোগ করে আমাদের বিকাশে কিছু টাকা আগে অ্যাডভান্স করবে, ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে কিছু টাকা অ্যাডভান্স করবে, পরে আমরা মাল পৌঁছায় দিব, পৌঁছানোর পরে বাকি টাকা দিয়ে উঠায় নেবে। এবং এগুলা যদি কেউ চায় যে মালগুলা নিয়ে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আমাদের এখানে টেকনিশিয়ানের সেট আপ করে দিয়ে নিয়ে আসবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে সেই সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। কেউ যদি এরকম ভাবে লাগাতে চায়, যারা প্রবাসী অথবা দেশে যারা আছে এরকম ভাবে সেট আপ করতে চায়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে রয়েছে রহমত ভাই। আসসালামু আলাইকুম।